তো আজকে আপনাদেরকে একটা 4 চ্যানেলের, আপনারা 2 চ্যানেল দেখেছেন, 3 চ্যানেল দেখেছেন, কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো একটা 4 চ্যানেলের অ্যাম্পলিফায়ারের ফুল রিভিউ। কারণ এটা একদম লেটেস্ট একটা ভার্সন টেকনোলজি, যেটা হচ্ছে I technology, ঠিক আছে? তো আই টেকনোলজির একটা অ্যাম্পলিফায়ার, আর ওয়েট কিন্তু খুব লাইট ওয়েট, দেখতেই পাচ্ছেন আমি ইজিলি চাগিয়ে নিচ্ছি। প্রায় এটা ধরুন 8500 ওয়াট, মানে 8.5 কিলো, গোদা বাংলা যেটাকে বলে, 8.5 কিলো একটা মেশিন ধরতে পারেন, অর্থাৎ দুটো সিএ কুড়ির সমতুল এই অ্যাম্পলিফায়ারটা। তো আসুন প্রথমে দেখিয়ে দিই এই 4 চ্যানেল অ্যাম্পলিফায়ারটার সামনে কি কি রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার অন অফ সুইচ, আর মডেল নাম্বার হচ্ছে PQM13, আর এটা হচ্ছে ক্লাস I টেকনোলজির অ্যাম্পলিফায়ার। দেখতেই পাচ্ছেন এখানে ক্লাস I লেখা রয়েছে। এর কিন্তু সামনে থেকে বাতাসটা পেছন দিকে যায়, ঠিক আছে? আর একটা যেটা বলছিলাম যে চারটে পার্টের মেশিন এটা, 4 চ্যানেল। তো দেখুন চারটে সেই মতো ভলিউম সুইচ আছে। তো চারটে যে ভলিউম রয়েছে দেখুন এখানে কি কি আছে, ক্যামেরাম্যান একদম সামনে থেকে আস্তে করে দেখাও। তো চ্যানেল 1-এ দেখুন, চ্যানেল 1, চ্যানেল 2, চ্যানেল 3, চ্যানেল 4, চারটে চ্যানেলে কিন্তু সমানভাবে ওয়াটেজ দেয়। তো 1 নম্বর চ্যানেলে এখানে রয়েছে সিগনাল -20 dB, -15 dB, -10 dB, -5 dB, তারপর আছে ক্লিপ, তারপর আছে CPL, তারপর মিউট, তারপর VHF, তারপর টেম্পারেচার। তো এতগুলো সিগন্যাল আছে, আর সেম সিগন্যাল লাইট কিন্তু চারটে চ্যানেলেই রয়েছে। দেখতেই পাচ্ছেন পাওয়ারটা দিলে এই সিগন্যালটা জ্বলবে, প্রফেশনাল পাওয়ার অ্যাম্পলিফায়ার এটা। তো চলুন এরপর ক্যামেরাম্যান ওদিকে যাও, পেছন দিকে কী কী ফিচার্স আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। 4 চ্যানেল অ্যাম্পলিফায়ার যারা দেখেননি বা যারা কিনবেন বলে ভাবছেন, মানে এর কিন্তু ওয়াটেজ অনেক বেশি, আমি একটু পরে বলছি আপনাদেরকে। তো প্রথমে দেখিয়ে দিন, এটা হচ্ছে পাওয়ার কেবল, ঠিক আছে? তো এরপরে চারটে প্রিকন সকেট আছে, দেখুন 1 2 3 4, চারটে চ্যানেলের জন্য চারটে প্রিকন সকেট আছে। আর এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল 1, এদিক থেকে চ্যানেল 1 এটা হচ্ছে ইনপুট সকেট, আর এটা হচ্ছে লিঙ্ক করার জন্য। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে চ্যানেলের চারটে ইনপুট এবং লিঙ্ক করার জন্য সকেট সিস্টেম রয়েছে। আর এখানে একটা ক্রিটিক্যাল জিনিস রয়েছে। তো এই মেশিনটার ফুল রিভিউ যদি দেখতে চান, কত ওয়াট আউটপুট দেখাচ্ছে, সেটা একটা ভিডিও আমার মেইন চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে মোড, অর্থাৎ ব্রিজ মোড করতে গেলে এখানে দেখুন BR আছে, ব্রিজ, অর্থাৎ এই যে ছোটো ছোটো সুইচগুলো এগুলোকে ওপর দিকে তুলতে হবে। এখানে যে লেখা এবং ছবি দেওয়া আছে, তো সেন্সিটিভিটি যদি আপনি চেঞ্জ করতে চান আপনারা, তাহলে এখানে যে সিগন্যালগুলো রয়েছে এগুলোকে ওপর নিচে এইভাবে সাজাতে হবে। তো এখানে ছবি এঁকে দেওয়া আছে, সেই অনুযায়ী এগুলো কিন্তু সাজিয়ে নিলে বিভিন্ন মোডে এই মেশিনটা অপারেট করবে। মোডে কেন আমরা চালাই? বেশি ওয়াটেজ পাওয়ার জন্য। বেশি ওয়াটের স্পিকার বাজাতে গেলে তখন আমরা ব্রিজ মোডে মেশিনটাকে চালাই। তো ব্রিজ মোডে করতে গেলে কিন্তু এখানে সিগন্যাল দেখে আপনাদেরকে সেটিং করে নিতে হবে, সেই সেটিং করে নিয়ে তারপরে কিন্তু ব্রিজ মোডে চালাতে পারবেন।
তো ঠিক আছে, এই গেল পেছনটা। আর পেছনটা দিয়ে বাতাস আসছে দেখতে পাচ্ছেন, আর খুব লাইট ওয়েট। তো চলুন এরপরে এই মেশিনটার স্পেসিফিকেশান কী আছে সেটা আপনাদেরকে দেখাই। পজ কর। তো বন্ধুরা পেছনটা দেখে নিলেন, এবারে আপনাদেরকে আমি শেয়ার করব এই মেশিনটা কত অংশে মানে ভালো পারফর্ম করে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। মডেল নাম্বার PQM13। তো ফার্স্ট 2 ওমসে, অর্থাৎ 2 ওমসে যদি মেশিনটাকে আপনারা কানেকশান করেন, 2 ওমসে মেশিনটার ওয়াটেজ হচ্ছে 2500 ওয়াট ইন্টু 4, অর্থাৎ প্রতি চ্যানেলে 2500 ওয়াট করে দেবে। 2 ওমসে যদি পারফর্ম করে তাহলে 2500 ওয়াট করে, আর 4 ওমসে যদি পারফর্ম করে তাহলে দেবে 2100 ওয়াট করে, পার চ্যানেলে কিন্তু 2100 ওয়াট করে। আর 8 ওমসে যদি পারফর্ম করে তাহলে পার চ্যানেল 1300 ওয়াট করে। মানে বুঝতে পারছেন কতটা ওয়াটেজ বেশি। তো আমরা বেশিরভাগ 4 ওমসে যদি কানেকশান করি, 4 ওমসে কানেকশান করলে 2100 ওয়াট ইন্টু 4, অর্থাৎ আমাদের CA20 কিন্তু 2025 ওয়াট ইন্টু 4 ওমসে 2025 ওয়াট করে পার চ্যানেল। সেখানে এই মেশিনটাও 4 ওমসে 2100 ওয়াট করে পার চ্যানেল, অর্থাৎ দুটো CA20-র সমতুল। আমি যেটা বলছিলাম যে দুটো CA20-র সমতুল, অর্থাৎ 4 ওমসে কানেকশান করলে 2100 ওয়াট করে 4 চ্যানেল কিন্তু দেবে, অর্থাৎ 4 দুগুণে 8000 আর 400, 8500 ওয়াট কিন্তু 4 ওমসে এই মেশিনটার আউটপুট রয়েছে। তাহলে এবার ভাবুন কতটা পাওয়ারফুল এই অ্যাম্পলিফায়ারটা। তো চলুন এরপর অ্যাম্পলিফায়ারটা খুলে নিয়ে ভেতরে কী কী আছে সেটা আমার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করব। তো চলুন এরপর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতরে কী কী আছে। ওরে বাপরে, ক্লাস I technology তো ক্লাস I. তো দেখুন কি বলবো, এখানে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এখানে 4টে চ্যানেলের জন্য 4টে আলাদা আলাদা বোর্ড রয়েছে। তো ওপর থেকে দুটো দেখা যাচ্ছে। তো মেশিনটা মনে হচ্ছে প্রবলেম হয়েছিল, সেই জন্য দেখুন এখানে রিপেয়ার করা হয়েছে। আর 4টে চ্যানেল রয়েছে কিন্তু, সরি 4টে বোর্ড রয়েছে। দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, অর্থাৎ 4টে চ্যানেলের জন্য 4টে বোর্ড রয়েছে। আর ফ্যানগুলো আবার কোথায় দেখুন, আমি তো ভেবেছিলাম এখানে ফ্যান রয়েছে, কিন্তু এখানে নয়, ফ্যানগুলো রয়েছে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মানে তিনটে ফ্যান, তিনটে ফ্যান রয়েছে। আর এগুলো হচ্ছে হিটসিং, দেখতে পাচ্ছেন দুদিকে দুটো দেওয়া আছে, দুরকম ডিজাইন করা আছে। আর ক্যাপাসিটার দেখুন, ক্যামেরাম্যান কাছকে এসো, আমাকে দেখাতে হবে না, মেশিনটা দেখো। ক্যাপাসিটার রয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10টা এইদিকে, আর এদিকে রয়েছে 1 2 3 4, এখানেও 4টে দেওয়া রয়েছে। আর সব কিন্তু ব্ল্যাক পিসিবি বোর্ড দেখতে পাচ্ছেন, কালো। তো যেহেতু নতুন ভার্সন টেকনোলজি, নতুন মডেল, সেহেতু কালো করেছে যাতে কেউ মানে অন্য কেউ কোনো কোম্পানি যাতে কপি না করতে পারে, সেই জন্য ব্ল্যাক করেছে। আর এটা হচ্ছে ট্রান্সফর্মার, হাই ভোল্টেজ ট্রান্সফরমার, আর এটা PQM13A এসব মডেল দেওয়া আছে, ঠিক আছে, হিটসিং। আর এখানে যে ভলিউম একটা বোর্ড, চলো, আর এখানে দেখতে পাচ্ছেন একটা বোর্ড দেওয়া আছে, আর এটা তো SMD transformer, আর এখানে আরও সব ক্যাপাসিটি রয়েছে। তো ভেতরে পার্টসগুলো বেশি দেখা যাচ্ছে না, কারণ উপরে এই বোর্ডগুলো দিয়েই কিন্তু বন্ধ করা আছে। আর 1 2 3 4 5 6, মানে 6, আর এখানে 6, 12টা ট্রানজিস্টার দেখতে পাচ্ছি আমি এখানে। আর মসফেটারে অনেক কিছু আছে, মানে ভেতরে এই বোর্ডগুলো খুললে তবে বুঝতে পারা যাবে। তো যেহেতু 4 চ্যানেল এমপ্লিফায়ার পাওয়ারফুল, তো অবশ্যই আপনারা দেখে নিলেন কত পাওয়ার আছে, আর ভেতরটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এর বেশি আমার এক্সপিরিয়েন্স নেই, আমি যেটুকু জানি সেটুকু জাস্ট ওপেন করে আপনাদেরকে দেখালাম, তা থাকলে আরও ভালো করে শেয়ার করতাম। তো চলুন ঠিক আছে, 4 চ্যানেল এমপ্লিফায়ার যদি নিতে চান এই মেশিনটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন, কারণ মেশিনটা কিন্তু খুব লাইট ওয়েট আছে, একদম হালকা ওজনের মধ্যে একটা এমপ্লিফায়ার। যদি আপনারা নিতে চান অবশ্যই আমি ডেসক্রিপশন নাম্বার দিচ্ছি, AR audio Daspur যে রাজেশ দা আছে ওনার কাছে মেশিনটা পাওয়া যাবে অর্ডার দিলেই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সো বন্ধুরা, এখানে আপনাদেরকে আমি তিনটে PQM13 অর্থাৎ 4 চ্যানেল অ্যাম্পলিফায়ারের ছবি দেখাচ্ছি। তো এই তিনটে অ্যাম্পলিফায়ার কিন্তু ইউজ করছে বর্তমানে আমাদেরই পশ্চিম মেদিনীপুরে একটা সেট আপ, যার নাম হচ্ছে কেবি সাউন্ড। তো কেবি সাউন্ড তার রিসেন্ট নতুন যে সেট আপ 4-4 বানিয়েছেন, তার দুই সাইডে কিছু লাইনারে দিয়েছিল, দেখতে পেয়েছেন নিশ্চয়ই, আমার আগের ভিডিওতে অনেকে দেখেছিলেন। তো সেই লাইনারেগুলো বাজানোর জন্য কিন্তু এই PQM13 use করেছিলেন। আর অ্যাকচুয়ালি ভিডিওর গান আমি দিলাম না, কারণ কপিরাইটের সমস্যা, কোয়ালিটি গান বাজছিল। তো চলুন বন্ধুরা, যদি কেউ নিতে চান অবশ্যই লাইনারের জন্য পারফেক্ট।